যেদিন থেকে আমি বাপের বাড়িতে এসেছি সেদিন থেকে আমার মায়ের মুখে একটাই কথা যে তুই এত কালো কেন পড়ে গেছিস, এত কালো কেন পড়ে গেছিস। খেতে বসতে উঠতে সারা দিন রাত আমাকে একটাই প্রশ্ন করে যাচ্ছে। আর আমি মাকে কি করে বলবো যে এই যে রিসেন্ট দীঘা গিয়েছিলাম সেখান থেকেই আমার এত পরিমাণ ট্যান পড়েছে, তো তার জন্যই আমাকে এরকম কালো কালো দেখতে লাগছে। আর সত্যি কথা বলতে এই গরমে না আমি খাওয়া দাওয়া ঠিকঠাক করে করতে পারছি, না ঘুমটাও ঠিকঠাক করে হচ্ছে, তো তারও একটা কারণ হতে পারে। তো তাই ভাবলাম আজকে একটু skincare আর haircare করা যাক। মা একটু আমাকে আজকে ঘরোয়া নারকেল তেল মাথায় মাখিয়ে দিচ্ছিল। তো আমি এদিকে ওই ট্যান রিমুভ করার জন্য প্রথমে হলুদকে ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম একদম শুকনো খোলায়, তারপর ওর মধ্যে একটু লেবুর রস আর কফি মিশিয়ে ওই একটা ফেস প্যাক মতো রেডি করে নিয়েছিলাম। আর এসব করতে করতে জোর খিদেও পেয়ে গেছিলো, তো তাই জন্য একটু জল রুটি বানিয়ে নিয়েছিলাম। যেহেতু মায়ের আজকে মঙ্গলবারের বার আছে, তো ওটা বানিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরে এই ফেস প্যাকটা সারা মুখে হাতে পায়ে লাগিয়ে আধ ঘন্টা মতো রেখে স্নান করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো অনেকটাই কিন্তু ট্যানটা কেটেছে, একদিনে তো কাটা সম্ভব নয়। এটা যদি ইউজ করা হয় গরমকালে সপ্তাহে ওই দুবার কি তিনবার মতো, তাহলে অনেকটাই কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। যেহেতু ঘরোয়া পদ্ধতি, তাই টাইম তো লাগবেই একটু। তো টাটা।